আজকের এই গাড়িটা হচ্ছে পুরোপুরি মাস্টার সার্ভিস করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই গাড়িটা নিয়ে এসে কায়েরগাঁও থেকে আমাদের ফয়েজ ভাই, ওনার গাড়িটা হচ্ছে আমরা পুরোপুরি মাস্টার সার্ভিস করব। তো আপনারা আমাদের ভিডিওটি দেখুন এবং আমাদেরকে সাপোর্ট করলে আপনারা অবশ্যই পরবর্তীতে আরো ভিডিও বানাবো। তো আপনাদের সাপোর্ট পেয়ে আমরা হচ্ছে উৎসাহিত পেয়ে আবারও ভিডিও করলাম। তো এখন হচ্ছে গাড়িটা আমরা খুলে ফেলছি, খুলে হচ্ছে গাড়িটাকে ওয়াশ করব। ওয়াশ শেষে হচ্ছে আমরা পরবর্তী ধাপে চলে আসছি, আপনারা আমাদের সাথে থাকুন। ওয়াশ পড়াই শেষ, এখন হচ্ছে আমরা গাড়িটাকে খুলে নেব, পুরোপুরি খুলে নেব। খুলে হচ্ছে এটা রানের বুশ চেঞ্জ করব আমরা, আপনারা শুধু দেখুন। রানের বুশটা হচ্ছে চেঞ্জ করে আমরা হচ্ছে পুরোপুরি ট্যাঙ্কি ওয়াশে চলে যাব। ট্যাঙ্কিটা হচ্ছে আমরা ভালোভাবে ওয়াশ করতে হবে।
এই যে এই দুইটা জিনিস হচ্ছে আমাদের আজকে ট্যাঙ্কি ওয়াশ করার জন্য আনা হয়েছে। তো আপনারা যদি চান তাহলে এটা আনতে পারেন, হচ্ছে আপনার জাং পরিষ্কার করার জন্য। আপনারা জানেন মনোটন এবং পালসার ডবল ডিস্কের ট্যাঙ্কির অবস্থা খুবই খারাপ হয়, এই জন্য হচ্ছে এগুলা।
এই মেডিসিনটা তিন ধাপে ব্যবহার করতে হবে। আপনার ব্যবহারে যদি তিন ধাপ না হয় তাহলে এই মেডিসিন কাজ করবে না। তো প্রথমে হচ্ছে আপনারা এই মেডিসিনটাকে লিকুইড যেটা সাদা লিকুইড যেটা, এটাকে হচ্ছে দিয়ে ভালোভাবে ওয়াশ করতে হবে। পরবর্তীতে আপনি একটা কফি কালার লিকুইড আছে, এই লিকুইডটা দিয়ে হচ্ছে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা রেখে দিতে হবে, তাহলে সাদা একটা স্তর জমবে এটার ভিতরে। পরবর্তীতে আর জাং ধরার কোনো অপশন নেই, টেনশনও নেই। তো এটা আপনার ব্যবহার করতে হবে।
ট্যাঙ্কি ওয়াশের শেষে হচ্ছে আমাদের আবারও পুরোনাই ফিটিং এর পালা। এখন হচ্ছে আমরা গাড়িটাকে পুরোপুরি ফিটিং করে ফেলবো। তো আপনারা এর আগে অনেক সাপোর্ট করেছেন, তাই আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। এর পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে আসবো, আপনারা শুধু আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসায় আমরা হচ্ছে কাজ করব। আপনারা যদি আসতে চান আমাদের শোরুমে, Sunamganj এর উত্তর পার মঙ্গলকাটা বাজারে Honda service centre high school সংলগ্ন, তো আপনারা চলে আসতে পারেন। আমরা হচ্ছে কিছু কালার স্প্রে করে হচ্ছে কিছু জিনিস আমরা ক্লিয়ার করছি। তো গাড়িটা ফিটিং করে হচ্ছে আমরা এগুলা একটা ফর্ম ওয়াশ দিব, আপনারা শুধু আমাদের সাথে থাকুন। গাড়িটা আমাদের শেষ ফিটিং, এখন হচ্ছে আমরা একটি ওয়াশ দিব, লাস্ট ফিনিশিং ওয়াশ। এই ওয়াশটা দেওয়ার পরে হচ্ছে আমরা গাড়িটাকে একটা সুন্দর লুকিং দেখতে পারবো। তো এখনই হচ্ছে আমরা একটি ফর্ম ওয়াশ দিব, আপনারা দেখছেন। আসলে আমরা সবসময় ফর্ম ওয়াশ করে থাকি, আপনারা চাইলে আমাদের এখানে ফর্ম ওয়াশও করতে পারেন। তো ফর্ম ওয়াশটা দিলে হচ্ছে আমাদের গাড়ি সার্ভিসিং এর কাজ শেষ হবে সম্পন্ন। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমরা সবসময় আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। শুধু আপনারা বলবেন কি ধরনের ভিডিও চান। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।